الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: فرج عن سقف بيتي وأنا بمكة، فنزل جبريل ففرج صدري ثم غسله بماء زمزم، ثم جاء بطست من ذهب ممتلئ حكمة وإيمانا فأفرغه في صدري، ثم أطبقه، ثم أخذ بيدي فعرج بي إلى السماء الدنيا إلى آخر الحديث. وبعد، আল্লাহ তাআলার শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের তার অসংখ্য নিয়ামত দ্বারা প্রতিনিয়ত লালন পালন করছেন, যিনি আমাদেরকে ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে কবুল করেছেন, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূলের উম্মত হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। সাথে সাথে অসংখ্য দুরুদ এবং সালাম প্রেরণ করি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য আদর্শ হিসাবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আল্লাহ তাআলা যত মুজিজা দান করেছেন তন্মধ্যে একটি শ্রেষ্ঠ মুজিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে নিয়ে তুই একটি কথা উপস্থাপন করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা জীবনের শেষ পর্যায়ে তিনি যখন অত্যাচার নির্যাতন সহ্য করে তিনি তার দাওয়াত চালিয়ে যাচ্ছিলেন, তার দাওয়াতি মিশন যখন সামনের দিকে অগ্রসর হচ্ছিল, শেষ দিকে এসে তার চাচা আবু তালিব তিনি মৃত্যুবরণ করেন। তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মৃত্যুবরণ করেন। রাসূল তখন কিছুটা হতাশাগ্রস্ত ছিলেন, চিন্তিত ছিলেন। তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যেয়ে তাকে অনেকগুলো নিদর্শন দেখানোর জন্য যে একটা বিশাল সফর করিয়েছিলেন, কোনো মানুষের চিন্তা গবেষণা সেগুলি কুল কিনারা পাবে না চিন্তা করে গবেষণা করে এত বিরাট এক সফর, যে সফরের কল্পনা কোনো মানুষ করতে পারে না। মানুষ মঙ্গল গ্রহে যায়, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদে যায় বা মঙ্গল গ্রহ যাওয়ার জন্য চেষ্টা করে, গবেষণা করে, কেউ ব্যর্থ হয়, কেউ ফিরে আসে, কেউ ফিরে আসে না, কাছাকাছি একটা অবস্থানে। আর সাতটি আকাশ পরিভ্রমণ করিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে সেই আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার যে একটা বিশাল একটা সফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সংঘটিত হয়েছিল, তাইকে বলা হয় মেরাজ। এই মেরাজের সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কিছু নিদর্শন আল্লাহ দেখিয়েছেন যার মাধ্যমে কেউ এই মেরাজকে স্বীকার করার মাধ্যমে সিদ্দিক সত্যবাদী উপাধি লাভ করেছে। অনেক কাফের, মুশরিক বা দুর্বল ইমানের অধিকারী কিছু মানুষ এই মেরাজকে অস্বীকার করে তারা কাফেরই পরিণত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতু বানি ইসরাইল 15 নম্বর পারায় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع বাসীর। আল্লাহ তাআলা বললেন, সুবহানাল্লাহ, সুবহানা, ওই সত্তার পবিত্রতা ঘোষণা করি, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করিয়েছেন, লাইলান, রাত্রির কোন এক অংশে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। মসজিদে হারাম বলা হয় যেটা কাবা ঘর কেন্দ্রিক, অর্থাৎ কাবা থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস যেটাকে বলা হয়, যে মসজিদ আজকে যার অধিবাসীরা আজকে সে গাজায়, যাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, আপনারা জানেন, সেখানে হাজার হাজার বনি আদমকে, মুসলিমকে আজকে শাহাদাত বরণ করে দেওয়া হয়েছে, অনেককে আহত করা হয়েছে। সেই মসজিদে আকসা পর্যন্ত তিনি ভ্রমণ করিয়েছেন। কি কারণে? সেই মসজিদে আকসার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদে আকসার চারপাশে আমি বরকতময় করেছি। কিসের মাধ্যমে বরকত দেওয়া হয়েছে সেখানে? পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে অধিকাংশই এই মসজিদে আকসা কেন্দ্রিক, এই বাইতুল মুকাদ্দাস কেন্দ্রিক, সেখানে অধিবাসী যারা ছিল এবং অনেক নবী এবং রাসূলের সেখানে কবর রয়েছে, সেখানে তাদের সমাধিস্থল রয়েছে। এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু ফলমূল যেগুলি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, চাষের দিক থেকে, সম্পদের দিক থেকে, যেগুলি অন্য জায়গায় পাওয়া যায় না, অনেক সম্পদ আল্লাহ তাআলা সেখানে দিয়েছেন, সেগুলি মুসলমানদের ঐতিহ্য। এই মসজিদ আকসা ভ্রমণ করেই শুধু শেষ করেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য তিনি যে সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবী এবং রাসূলের যিনি সর্দার, তিনি সমস্ত নবী এবং রাসূলকে সেখানে একত্রিত করে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, সালাত আদায় করেছেন তার শ্রেষ্ঠত্ব প্রমাণ দেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, এই ভ্রমণের কি উদ্দেশ্য ছিল সেটা আল্লাহ বলেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি যাকে আমার কিছু নিদর্শন আমার প্রিয় নবীকে আমি দেখাতে পারি, পরিদর্শন করাতে পারি, এবং এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান যাতে আরো মজবুত হয়, তিনি উম্মতের কাছে যে তার শ্রেষ্ঠত্ব তিনি প্রমাণ করতে পারেন এবং উম্মতরাও যাতে এর মাধ্যমে গর্বিত হতে পারে, সেজন্য কিছু নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্বীয় রাসূলকে দেখিয়েছেন। রাসূল কি তিনি যে পেরেশানিতে ছিলেন তার চাচা ইন্তেকাল করেছে, তার স্ত্রী ইন্তেকাল করেছেন, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি নিচের কাছে দিতে তাকে কিছু হাদিয়া তিনি দিয়েছেন। সহিহ বুখারীতে অন্য একটি হাদিসে এভাবে এসেছে, রাসূল বললেন, ফুরিজান সাকফি বাইতি, আমি মক্কায় আমার গৃহে শায়িত ছিলাম, এমত অবস্থায় আমার ঘরের ছাদ ছিদ্র করে দেওয়া হলো। ওয়াইনা বিমাক্কাতা, আমি মক্কায় অবস্থান করছিলাম। ফানাজালা জিবরিল, জিবরিল আমার কাছে আসলেন। ফাফারাজা সদরি, জিবরিল এসে আমার বক্ষকে তিনি বিদীর্ণ করলেন। সুম্মা গাসালাহু বিমাই জামজাম, এরপর কলিজা টলিজা সবকিছু বের করে জমজমের পানি দ্বারা সেটাকে ধৌত করলেন। সুম্মা যাবে তাসতিম মিন যাহাবি মুমতালিইন ঈমান হিকমাতান ওয়া ঈমানান, এরপর একটি বিশেষ স্বর্ণের পাত্র নিয়ে আসা হলো, যে পাত্রের ভিতরে ঈমান এবং হিকমতে পরিপূর্ণ ছিল। ফাআফরাগাহু ফি সাদরি, সেটাকে আমার বুকে, আমার সিনায় ঢেলে দেওয়া হলো। সুম্মা আতবাকাহু, এরপর ব্যান্ডেজ করে দেওয়া হলো। সুম্মা আখাযা বিয়াদি, এরপর জিবরিল আমার হাতে ধরলেন, বিশেষ বাহন আসলো। ফাফারাজা বি ইলা সামাইদ দুনিয়া, এরপরে আমাকে দুনিয়ার আকাশে ভ্রমণ করানো হলো। এটা সহিহ বুখারীতে দীর্ঘ হাদিস। সেখানে তিনি প্রথম আসমানে কার কাছে গিয়েছেন, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, সপ্তম আকাশ তিনি পরিভ্রমণ করে তিনি বাইতুল মামুর মসজিদ পেরিয়ে সিদরাতুল মুনতাহা গিয়েছেন। সেখানে বিশেষ আরো উচ্চ জায়গায় আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন। এরপর বিশেষ করে প্রথম আসমানে যে যখন সালাম দেওয়া হলো, যে আসমানের দ্বার রক্ষক যে ছিল, তোমরা কে? জিবরিল পরিচয় দিলেন। এরপর বললেন, তোমার সাথে কে আছে? বলছে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে আছে। তাকে আসার এখানে পারমিশন দেওয়া হয়েছে কিনা? জিবরিল বললেন, হ্যাঁ, প্রভু ডেকেছেন, তাকে পারমিশন দেওয়া হয়েছে। আসমানের দরজা খুলে দেওয়া হলো। তিনি আদম আলাইহিস সালামকে সেখানে দেখতে পেলেন। আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু মানুষ আকৃতি ছিল এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি ছিল। ডান পাশে তিনি তাকাচ্ছিলেন আর তিনি হাসছিলেন, বাম দিকে তাকাচ্ছিলেন আর তিনি কাঁদছিলেন। তখন রাসূল জিবরাইলকে প্রশ্ন করলেন, এই কারণ কি, হাসার এবং কাদার কারণটা কি? তখন জিবরাইল ইসলাম জবাব দিলেন যে আদম আলাইহিস সালামের ডান দিকে যে মানুষের আকৃতিগুলি দেখতে পাচ্ছেন এরা হচ্ছে জান্নাতবাসী, এরা সৎকর্মশীল, এবং বাম দিকে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে জাহান্নামী, অসৎকর্ম তারা সম্পাদন করেছে। এই জন্য তিনি একদিকে তাকিয়ে হাসছেন ডান দিকে, আর বাম দিকে তাকিয়ে তিনি কাঁদছেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ তিনি পরিভ্রমণ করে তিনি সেই সিদরাতুল মুনতাহায় তিনি যে পৌঁছলেন, সেখান থেকে আরো বিশেষ জায়গায় রাসূলকে সফর করে থেকে জান্নাত এবং জাহান্নামের অনেক নিদর্শন, অনেক কিছু ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে। সম্মানিত হাজিরিন, এই কথাটুকুন পবিত্র কোরআন কারীমের সূরা নজমে এভাবে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, তিনি তার রবের অনেক বড় বড় নিদর্শন তিনি দেখে এসেছেন সেই মেরাজ, সেই সফরের মাধ্যমে, সেই ভ্রমণের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফরটা করেছিলেন, এটাকে কোরআনুল কারীমের ভাষায় এটাকে বলা হয় ইসরা। ইসরা মানে রাত্রির কোন এক অংশে ভ্রমণ করা। এখানে ইসরা আসরা শব্দটা ব্যবহার করেছে কোরআনুল কারীম। এখন কেউ কেউ বলে রাসূল স্বপ্ন যুগে মেরাজ গিয়েছেন, রোহের মাধ্যমে মেরাজ হয়েছে, সশরীর হয়নি। কিন্তু কোরআনুল কারীমের এই আয়াতে আল্লাহ তাআলা যেখানে বললেন আসরা বিআবদিহি, তার বান্দাকে তিনি ভ্রমণ করিয়েছেন। তো বান্দা বলতে শুধু রূহ না, রূহ এবং দেহ দুইটার সম্মিলনেই হচ্ছে বান্দা, একজন মানুষ। সুতরাং সশরীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজ সংগঠিত হয়েছিল, এটা আমাকে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। এই মক্কা থেকে সেই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ব্যবসায়িক কাজে তারা, ওখানের অধিবাসীরা তারা ভ্রমণ করত। সেখানে সময় লাগতো এক মাস স্বাভাবিকভাবে যেতে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের একটা অংশে তিনি ভ্রমণ করেছেন। এটা শোনার পরে তার কাফের মুশরিক তারা একটা সুযোগ পেয়ে গেল। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপদস্থ করার জন্য, তাকে অপমানিত করার জন্য যারা ব্যবসা করতে গিয়েছিল তারা কিছু প্রশ্ন শুরু দিল, বলতো বাইতুল মুকাদ্দাসের পাশে কি আছে, অমুক জায়গায় কি আছে, অমুক জায়গায় কি মার্কেট আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু তিনি বিনা দ্বিধায় তিনি বলে দিতে লাগলেন। বাইতুল মুকাদ্দাসের সেই চিত্র কোনো একটা অংশে তিনি ভ্রমণ করেছেন রাত্রে, কত সময় পাচ্ছিলেন। এরপরে আল্লাহ তাআলা আরো উঁচু জায়গায় নিয়ে গেলেন, সপ্ত আকাশ তিনি ভ্রমণ করলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ কায়দায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বাইতুল মুকাদ্দাসের সব চিত্র উপস্থাপন করে দিলেন, রাসূল সবকিছু বলে দিলেন। সম্মানিত হাজিরিন, এই ছিল আমাদের নবীর শ্রেষ্ঠ মুজিজা, রাসূলের শ্রেষ্ঠত্ব এভাবে আল্লাহ তাআলা প্রমাণ করেছেন। তিনি তাকে যে সমস্ত নিদর্শনগুলো দেখিয়েছিলেন তার মধ্যে কিছু জান্নাতের কিছু দৃশ্য সেখানে ছিল, আর কিছু জাহান্নামের কিছু দৃশ্য সেখানে ছিল। জান্নাতের দৃশ্যের ভিতরে একটা এমন দৃশ্য দিল, হাদিস শরীফে এসেছে, সুম্মা উদখিলতুল জান্নাতা, এরপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হলো। ফাইজা হিয়া হাবাইলুল লুলুই, সে জান্নাতের ভিতরে মণি মুক্তা খচিত কিছু মালা, সুসজ্জিত মালা, দেখেন না গেট তৈরি করে বিভিন্ন মালা ঝুলিয়ে রাখে সৌন্দর্য মণ্ডিত করার জন্য। বিয়ে বাড়িতে গেট হয়, বিভিন্ন মালা ঝুলিয়ে রাখে, ফুল দিয়ে সাজানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতকে কিভাবে সুন্দর করে সাজিয়েছেন মনোরম দৃশ্য অবলোকন করার জন্য। সেখানে তাকে জান্নাতে প্রবেশ করানো হলো। এরপর তিনি বলছেন, রাসূল বলছেন, এমন জান্নাত যেখানে মণিমুক্তা খচিত বিভিন্ন মালা, আকর্ষণীয় জিনিস দ্বারা সেটাকে সাজানো হয়েছে। ওই যা তুরাবুহাল মিস্ক, যে জান্নাতের মাটিটা মিসকে আম্বরের সুগন্ধির মতো সুগন্ধি যেখান থেকে বের হয়ে আসছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি মনোমুগ্ধকর সুগন্ধি উপলব্ধি করলেন, সুগন্ধি পেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে প্রশ্ন করলেন, এ কিসের সুগন্ধি? তখন জিবরিল জবাব দিলেন, এ হচ্ছে ফেরাউনের যে কন্যা ছিল, তার যে দাসী ছিল, সেই দাসীকে যে চুল আঁচড়িয়ে দিত খাদেমা ছিল, তার এবং তার সন্তানদের সুগন্ধি। এটার ব্যাখ্যাটা হচ্ছে এরকম, ফেরাউন সে খোদাদ্রোহী একটি শক্তি ছিল। ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত, সে নিজেকে গড বলে দাবি করত। একদিন ওই দাসী সে চিরুনি দিয়ে চিরুনি সে ব্যবহার করছিল, হঠাৎ করে চিরুনিটা পড়ে যায় নিচে। এরপরে বিসমিল্লাহ বলে সেই চিরুনিটা সে উত্তোলন করে। ফেরাউনের কন্যা এটা দেখলেন, বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, তুমি আমার পিতার নাম বাদ দিয়ে আবার কার নাম, কোন গডের নাম নিচ্ছ, কোন রবের নাম নিচ্ছ তুমি? আমার পিতার চেয়ে আবার রব বড় রব কে হতে পারে? তখন ওই দাসীটি জবাব দিল যে যিনি আমার রব, তোমার রব, তোমার পিতার রব, সেই রবের নাম নিয়ে আমি চিরুনিটি উঠিয়েছি। তখন এই কথা তার কন্যা ফেরাউনকে যে জানিয়ে দিল। ফেরাউনকে জানানোর পরে ফেরাউন তাকে ডেকে নিয়ে আসলো কাছে এবং বিশাল এক অগ্নি ব্যবস্থা করলো, আগুনের একটি ব্যবস্থা করলো, আগুন প্রজ্বলিত করা হলো এবং বলা হলো, যদি তুমি তোমার সেই রবের নাম বাদ না দিয়ে আমার উপর ঈমান না আনো, আমাকে রব হিসেবে স্বীকার না করো, ফেরাউন বলল, তাহলে তোমার সন্তান এবং তোমাকে এই আগুনে নিক্ষেপ করা হবে। তখন সেই দাসীটি বলল, আমি কখনো আমার রবের নাম বাদ দিয়ে আমি তোমাকে রব হিসেবে স্বীকার করতে পারি না। এভাবে দেখা যায় তার বেশ কয়েকজন সন্তান ছিল, সকলকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে। সর্বশেষ একটি শিশু ছিল তার কোলে, সেই শিশু যখন নিক্ষেপ করবে আগুনে, তখন তার দাসীটির মনটা একটু নরম হয়ে গেল। হাজার হলেও নিজের সন্তান এবং কোলের সন্তান, দুগ্ধপোষ্য সন্তান, তার প্রতি মায়ের মহব্বত একটু বেশি থাকে মাদের। এরপর তার মনটা একটু নরম হয়ে গেল। ওই বাচ্চা তখন কথা বলা শুরু করলো, হে মা, দুনিয়ার একটু শান্তির জন্য তুমি জান্নাতকে তুমি নষ্ট করে দিও না, পরকালীন শান্তিকে তুমি নষ্ট করে দিও না। তুমি নির্দ্বিধায় আমাকেও নিক্ষেপ করো, তুমিও সেই আগুনকে বরণ করে নাও। শেষ পর্যন্ত তাই করলেন। এই দিনের প্রতি অবিচল থাকার জন্য যে মহাপুরস্কার, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই জান্নাতে এভাবে দেখানো হলো। সম্মানিত হাজরিন, এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সবুজ সবুজ শস্য ক্ষেত্রের পাশ দিয়ে তিনি ভ্রমণ করছিলেন, মনোমুগ্ধকর শস্য ক্ষেত্র, এবং সেখানে কিছু চাষি সেখানে চাষ করছে। তারপরে চাষ করার সাথে সাথে সেখানে শস্য উৎপাদিত হচ্ছে, পেকে যাচ্ছে, গোলাজাত করা হচ্ছে, আবার সেটা নতুন করে আবার চাষ হচ্ছে। এইভাবে প্রতিনিয়ত একটা পর একটা শস্য উৎপাদন হচ্ছে আর চাষ হচ্ছে, এবং সেই শস্যগুলি পরিপক্ক হয়ে যাচ্ছে। তখন জিবরিলকে প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের এই অবস্থা কেন, এই পরিস্থিতি কেন? তখন জিবরিল জবাব দিলেন, এটা হচ্ছে এই সমস্ত লোকদের এই স্থান যারা দুনিয়াতে আল্লাহর দ্বীনের প্রতি যারা জিহাদ করেছে, যারা সৎ আমল যারা করেছে, যারা আল্লাহর দ্বীনের জন্য যারা দান সদকা করেছে, তাদের আমল নামায় এমন হবে মানে 700 গুণ পর্যন্ত তাদের সওয়াব বাড়িয়ে দেওয়া হবে। এইভাবে তাদের শেষ পরিণতিতে জান্নাতে তাদের জন্য এরকম উত্তম উত্তম প্রতিদানগুলি তাদের জন্য অপেক্ষা করছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোজখের কিছু দৃশ্য দেখানো হলো। তিনি দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আগুনের চুল্লি, যেখানে আগুন প্রজ্বলিত করা হচ্ছে, শিখা শুধু উপরের দিকে উঠছে আগুনের। সেখানে দেখার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার এই চুল্লির আশপাশে আগুন প্রজ্বলিত হচ্ছে, এটা একটা গর্তের ভিতরে ছিল, সেখানে কিছু উলঙ্গ নর এবং নারী দেখতে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন জিবরিলকে, এই যে কাদের অবস্থা? তখন জিবরিল জবাব দিলেন, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা বৈধ পন্থায় যারা না থেকে, যারা ব্যভিচারে জিনায় যারা লিপ্ত হয়েছিল, তাদের জন্য এই স্থানটা নির্ধারণ করা হয়েছে। তারা সেখানে উলঙ্গ কিছু নারী পুরুষ, যারা যখন আগুনের লেলিহান শিখা তাদেরকে দগ্ধ করার জন্য এগিয়ে আসে, তারা চিৎকার করছে, শোরগোল করছে। রাসূলকে জিবরিল বললেন, এরা হচ্ছে তারাই যারা দুনিয়াতে জিনা ব্যভিচারে যারা লিপ্ত থাকতো, বৈধ পন্থাকে যারা যথেষ্ট মনে না করে অন্যায় পথ যারা গ্রহণ করেছিল তাদের হবে সেই পরিণতি। কিছু লোককে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের মাথায় আঘাত করা হচ্ছে বিশাল বড় পাথর দিয়ে এবং চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, আবার মাথা ভালো হয়ে যাচ্ছে, আবার নতুন করে তাদেরকে আঘাত করা হচ্ছে। রাসূল প্রশ্ন করলেন, এদের এই পরিণতি কোন, এরা কারা? তখন রাসূলকে বলা হলো, এরা হচ্ছে আপনার উম্মতের সেই সমস্ত লোক যারা ফরজ সালাত ঠিকভাবে আদায় করতো না, মসজিদে আজান হতো নামাজে আসতো না, নামাজে যারা অবহেলা করত। এরকম অসংখ্য আয়াত এবং হাদিসে কিন্তু বলা আছে, ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস যারা নামাজের ব্যাপারে যারা উদাসীন, নামাজকে যারা যথাযথ গুরুত্ব দিত না, যারা নামাজের ব্যাপারে গাফিলতি করত, তাদের পরিণতির কথা এরকম বলা হয়েছে। এরপর দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু লোক যারা রক্তের নদীতে যারা সাঁতরাচ্ছে এবং বড় বড় পাথর তাদেরকে গিলানোর জন্য, গলা দিয়ে প্রবেশ করানোর জন্য, যারা গলদকরণ করা যাচ্ছে না, তাকে জোর করে গিলানোর জন্য চেষ্টা করা হচ্ছে। রাসূল প্রশ্ন করলেন, এদের এই পরিণতি কেন? এত কষ্ট করে তাদেরকে কেন এই বড় বড় পাথরগুলি গিলানোর জন্য চেষ্টা করা হচ্ছে? তখন জিবরিল জবাব দিলেন, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা হালাল সম্পদ উপার্জন করার জন্য যথেষ্ট মনে করত না, তারা আরো বেশি সম্পত্তি বৃদ্ধি করার জন্য অবৈধ পথ যারা অবলম্বন করত, যারা সুদ ঘুষের সাথে জড়িত ছিল, তাদের এই পরিণতি হবে। দুনিয়ার এই হালাল মনে করে যথেষ্ট মনে করে সামান্য দিয়ে কি হবে, আমার আরো বেশি দরকার, জনগণের সম্পদ বা আমার প্রতিবেশী অসহায় মানুষের সম্পদ, এতিমের সম্পদ, দুর্বল মানুষের সম্পদ, এইগুলি দখল করে, অবৈধ সম্পদ দখল করে যারা জীবন যাপন করে, তাদের সেই কঠিন পরিণতির কথা, সেই দৃশ্যটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু লোকের পাশ দিয়ে তিনি ভ্রমণ করলেন, দেখলেন যে তারা পিতলের নখ দিয়ে তারা নিজেদের মুখমণ্ডল তারা আশ্রাচ্ছে, তাদের বক্ষদেশে তারা নিজেরা আশ্রিয়ে তাদের চামড়াকে তারা নিজেরা উঠিয়ে ফেলছে, গোশত উঠিয়ে ফেলছে, হাত থেকে আলাদা করছে। রাসূল বললেন, এদের এই পরিণতি কেন? তখন রাসূল কি বলা হলো, এরা হচ্ছে সেই সমস্ত লোক যাদের কাজ হচ্ছে মানুষের নিন্দা করা, মানুষের মন্দ কর্মগুলি আরেকজনের কাছে প্রকাশ করে দেওয়া। খুব সাবধান, এটা কিন্তু খুবই হয় আমাদের সমাজে। কার কি দোষ ত্রুটি বর্ণনা গীবত করে বেড়ানো, কোরআনুল কারীমে বলা হয়েছে আল গিবা, এই যে তোমরা পরস্পরে গীবত করো না। আর এই গীবত করা হচ্ছে মৃতর নিজের আপন আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান অপরাধ। এই অপরাধে যারা জড়িত ছিল, গীবত করে বেড়াতো, মানুষের দুষ্কৃতি বর্ণনা করত, তাদের এই পরিণতি হবে। সম্মানিত হাজিরিন, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত এবং জাহান্নামের কিছু নিদর্শন তিনি দেখলেন। সবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে কি হাদিয়া তিনি নিয়ে এসেছেন, আল্লাহ বললেন ফাওহা ইলা আবদিহি মাওহা, যা কিছু দেওয়ার তার বান্দাকে তিনি তা দিয়ে দিলেন। তার মধ্যে শ্রেষ্ঠ উপহারের ভিতরে ছিল একটা উপহার, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য ফরজ করা হয়েছে। 50 ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন, যান, আপনার উম্মতরা এগুলি পারবে না। তিনি বারবার গেলেন, পাঁচ ওয়াক্ত নিয়ে আসা হলো। শেষবার আল্লাহ বলে দিলেন, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আর কোনো কম হবে না, পাঁচ ওয়াক্তই 50 ওয়াক্তের সমান। তারপরে রাসূল যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, আজকে সেই পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আমরা সাবধান না, আমরা যথাযথভাবে সেই নামাজগুলি আদায় করি না। অথচ এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমাদের আল্লাহর নৈকট্য অর্জন করার একটা বিরাট একটা সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা নবী বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। যখন বান্দা নামাজের ভিতরে সেজদায় লুটিয়ে পড়ে, তখন বান্দা আল্লাহর অনেক নিকটে চলে যায়। সুতরাং সেই সেজদায় গিয়ে তোমরা বেশি বেশি দোয়া করো। ফাইনাল আবদা ইউনাজি রাব্বাহু ফি সলাতিহি, যখন বান্দা নামাজের ভিতরে যতক্ষণ থাকে ততক্ষণ সে আল্লাহর সাথে কথা বলতে থাকে। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। নাম্বার 2 হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত, ওই আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এখানে তাওহীদের কিছু কথা এখানে আছে। অনেক আল্লাহর প্রতি নিজেকে আল্লাহর কাছে পরিচয় জানার জন্য অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু আয়াত এখানে রয়েছে, সে আয়াতগুলো আমরা মুখস্থ করার জন্য চেষ্টা করি। সবশেষে উম্মতির জন্য আল্লাহ তাআলার নবী এমন কিছু নিদর্শন দেখে এসেছেন, সেখানে শিরিকের যে ভয়াবহতা, যারা শিরিক করবে তাদের সে শিরিক থেকে আমরা মুক্ত থাকার জন্য চেষ্টা করব। এইগুলি শুধু মেরাজের আলোচনা শুনলে আমাদের জন্য যথেষ্ট হবে না। আমরা রাসূল জি আমাদের জন্য হাদিয়া নিয়ে এসেছেন, যে জান্নাতের কথা আমরা শুনলাম, সে জান্নাতের জন্য যাওয়ার জন্য উপযুক্ত হওয়ার জন্য আমরা আমল করব। জাহান্নামের যে ভয়াবহতা তিনি দেখে এসেছেন, সে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার কি করণীয় সেগুলি করার জন্য আমরা চেষ্টা করব। বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি আমরা যত্নবান হব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি।